জামালপুরে তারুণ্য নির্ভর উন্নত সমৃদ্ধ বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তোলার লক্ষ্যে মতবিনিময় সভা। গণযোগাযোগ অধিদপ্তর তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের আয়োজনে সরকারি আশেক মাহমুদ কলেজের সহযোগিতায় কলেজ হলরুমে তারুণ্য নির্ভর উন্নত সমৃদ্ধ বৈষম্যহীন ও জবাবদিহিতামূলক বাংলাদেশ গড়ে তোলার জন্য জনসম্পৃক্ততা বৃদ্ধির লক্ষ্যে সরকারি আশেক মাহমুদ কলেজে এই মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়। অধ্যক্ষ প্রফেসর মোহাম্মদ হারুনার রশিদের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন জেলা প্রশাসক হাসিনা বেগম, বিশেষ অতিথি পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলাম, জেলা তথ্য অফিসের উপপরিচালক মোহাম্মদ জালাল উদ্দিন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক আফরিন জাহান আখি সহ আরো অনেকে। বিস্তারিত দেখুন জামালপুর থেকে শরীফুল ইসলাম ঝোকনের প্রতিবেদনে।
আমাদের প্রিয় সাংবাদিক বন্ধুরা যারা আছে, অন্য আন্দোলনকে বড় আন্দোলনের রূপায়ণের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী ছাত্র নেতাদেরকে
عذاب جهنم.
নেতৃত্বাধীন গণপ্রক্ষোভের মুখে সরকার পতনের প্রতিষ্ঠায় জনগণের সম্পৃক্ততার পাশাপাশি আমাদের ভবিষ্যৎ হবে সেই মহান দেশ আমাদের
الله مولانا العظيم.
করবে মুক্ত চর্চার হাওয়া মাখা আগামীর বাংলাদেশ। যে চমৎকার স্লোগানের উদ্ভব হয়েছিল তা হচ্ছে কিছু বৈষম্য মুক্ত হয় না। আমরা জানি তরুণরা এমন এক বাংলাদেশ চায়।
আমি যদি বলি বৈষম্য নেই, কিন্তু বলবো না বৈষম্য এখনো রয়েছে। আমি একজন মেয়ে, আমাকে যদি কেউ একজন বলে আমি একজন রাজনীতিবিদ, তার আগে বলবে সে একজন নারী রাজনীতিবিদ। কিন্তু আমি চাই আমার নামের সামনে যেন নারী রাজনীতিবিদ না বলে শুধু রাজনীতিবিদ বলা হয়।
এই বিষ বাষ্পকে রুখে দিতে তরুণদের তথা তারুণ্যের বিকল্প নেই, কেননা তারুণ্যের বজ্রকণ্ঠ সমাজের সর্বস্তরের মানুষের চেতনা শক্তি, সাহস ও মনোবলকে বৃদ্ধি করে।
তরুণদের ভাবনা আমি কেন ভাববো? তরুণরা আমাদেরকে ভাবনা দিক, আমরা সেগুলোকে যদি তাদেরকে হেল্প করতে পারি এক্সিকিউশনের ক্ষেত্রে বা অন্য কোনোভাবে, আমরা তরুণদের ভাবনাগুলোকে আমাদের জীবনে এস্টাবলিশ করতে চাই, কারণ আমরা সেই স্টেজ পার হয়ে গেছি।
আমরা ব্রিটিশদের বিরুদ্ধে যে আন্দোলন, সারা ভারতবর্ষে যে আন্দোলন পরিচালিত হয়েছে, সেখানে বাংলাদেশের মানুষই নেতৃত্ব দিয়েছে, বুকের তাজা রক্ত সবচেয়ে বেশি ঢেলে দিয়েছে সেই ব্রিটিশ বিরোধী আন্দোলনে। 1971 সালে বিশ্বের বুকে 30 লক্ষ মানুষ, কোন দেশের মানুষ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়ে দেশের স্বাধীনতা আনে নাই, যে 1971 সালে দেশের মানুষ করেছে।
রাষ্ট্র কাঠামো গড়ে তুলতে হবে যা দীর্ঘকাল লালিত এবং দুর্বৃত্তায়িত রাজনীতির পরাজয়ের শিক্ষা অনুসরণে বাক স্বাধীনতা, মুক্ত গণমাধ্যম সহ মানবতা ভিত্তিক জনকল্যাণমূলক অংশগ্রহণ এবং অন্তর্ভুক্তিমূলক গণতান্ত্রিক নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সক্ষম হব। বহু পর্যায়ে নজিরবিহীন নির্মম মানবাধিকার লঙ্ঘনের দৃষ্টান্তমূলক জবাবদিহি নিশ্চিত করতে হবে। এতদিন ধরে সমাজের সকল শ্রেণী পেশার মানুষের স্বাধীনতা, সার্বভৌমত্ব নিয়ে অন্যায় কাজে লিপ্ত ছিল, মানুষের জানমাল ক্ষয়ক্ষতি করেছে, তাদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় আনতে হবে।